আমার রুম প্রায় 300 টাকা করে, আর আমার মতো এত কম রেটে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি 300 টাকার রুম বকখালি বুকে কেউ দেবে না,
হ্যাঁ, আচ্ছা, সত্যি তাই যে বন্ধুরা, এই যে রুমটা তোমাদেরকে আমি দেখালাম, হ্যাঁ, মাত্র কিন্তু 300 টাকা।
এটা আমি চ্যালেঞ্জ করে দিলাম।
হ্যাঁ বন্ধুরা, একদম 300 টাকা। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? চ্যানেলটা সবাইকে জানাই স্বাগত আরও একটা নতুন ব্লগে। এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়েছি কিন্তু bakkhali সী বিচের ধারে। আর এই রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে কিন্তু bakkhali সী বিচের দিকে। আর আমি দাঁড়িয়েছি কিন্তু বকখালি বাস স্ট্যান্ডের সামনে। বকখালি বাস স্ট্যান্ড থেকে কিন্তু মাত্র হাঁটা পথে 2 মিনিট দূরে কিন্তু একটা দারুণ হোটেল রয়েছে। হ্যাঁ, ঠিক থামলে কিন্তু যা দেখেছো মাত্র 300 টাকায় কিন্তু হোটেল, একদম কোনো কিন্তু এই ভিডিওর মধ্যে কোনো কারসাজি নেই। বকখালি বিচ থেকে হাঁটা পথে মাত্র দু মিনিট দূরে কিন্তু 300 টাকা হোটেল তোমরা পেয়ে যাবে। আর তোমাদেরকে দেখাচ্ছি তোমরা কীভাবে যাবে, পুরো ডিটেল কিন্তু দিচ্ছি, ভিডিও কিন্তু স্কিপ করবো না। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এটা হচ্ছে কিন্তু বকখালি বাস স্ট্যান্ড, এখানে কিন্তু সব বাসগুলো কিন্তু দাঁড়ায়, ঠিক আছে। আর তোমরা কিন্তু নামখানা স্টেশনে কিন্তু তোমাদের এদিক থেকে আসতে হবে, এটা এখানে বাস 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 টোটো কিন্তু তোমাদের এখানটাতে কিন্তু নামাবে। আর এটা কিন্তু চলেছে বকখালি সি বিচের ধারে। আর এই যে বাস স্ট্যান্ডের পিছন দিকে একটা রাস্তা আছে, চলো হোটেল তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি আমি, হোটেল অরিজিৎ। এটা কিন্তু রাস্তাটা কিন্তু বাস স্ট্যান্ডের পেছন দিকে চলে যাচ্ছে। এই যে এই রাস্তাটা কিন্তু বাস স্ট্যান্ডের পেছন দিকে চলে যাচ্ছে কিন্তু। আর বাস স্ট্যান্ডের পেছন দিকে কিন্তু সোজা চলে গেলে কিন্তু পেয়ে যাবে কিন্তু হোটেল অরিজিৎ। তো চলো পুরো ডিটেলে তোমাদেরকে আমি দেখাচ্ছি আজকে। তো এই যে রাস্তাটা তোমরা দেখছো, এই রাস্তাটা কিন্তু সোজা চলে গেলে কিন্তু তোমরা পেয়ে যাবে কিন্তু হোটেল অরিজিৎ। মাত্র হাঁটা পথে কিন্তু 2 মিনিট লাগবে বকখালি বাস স্ট্যান্ড থেকে। আর সি বিচের খুব কিন্তু কাছেই হোটেলটা। তো বন্ধুরা, যেমনটা তোমরা দেখতে পেলে যে বকখালি বাস স্ট্যান্ড থেকে কিন্তু এই রাস্তাতে সোজা এসে কিন্তু এই যে মোড়টা পড়বে, ঠিক আছে, এটা হচ্ছে এই রাস্তাটা। এই রাস্তা ঠিক বাদিকে চলে গেলে কিন্তু তোমরা পেয়ে যাবে কিন্তু হোটেল অরিজিৎ। মাত্র কিন্তু 1 মিনিট, এখান থেকে 1 মিনিটও হাঁটতে লাগবে না, একদম শেষ মাথায় বাদিকে যে হোটেলটা পাবে ওটা কিন্তু হোটেল অরিজিৎ। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি পুরো ক্যামেরাতে। তো বন্ধুরা, হোটেলের সামনে চলে এসেছি, এটাই হচ্ছে কিন্তু হোটেল অরিজিৎ। বাস স্ট্যান্ড থেকে মাত্র কিন্তু হাঁটা পথে 2 মিনিটে পেয়ে যাবে কিন্তু একদম শেষ মাথায় এসে এই যে হোটেল অরিজিৎ। তো হোটেলে আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে কিন্তু হোটেলে কিন্তু করিডোরটা। সর্বপ্রথম একটা কথা বলি কি, হোটেলটা কিন্তু দারুণ, একদম কম বাজেটে খুব সুন্দর একটু হোটেল। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ যে কতটা পরিষ্কার, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এটা হোটেলের করিডোর। আর এক পাশে কিন্তু রুম রয়েছে, আর সোজা সামনে গেলে কিন্তু রিসেপশন, ঠিক আছে। তো এটা হচ্ছে কিন্তু হোটেলের কিন্তু রিসেপশনটা।
এটা হচ্ছে হোটেল রিসেপশনটা, আর এদিকে কিন্তু দুদিকে কিন্তু রুম রয়েছে। বন্ধুরা গ্রাউন্ড ফ্লোরটা খুব সুন্দর তোমাদেরকে রুম দেখাচ্ছি। গ্রাউন্ড ফ্লোরে সিঙ্গেল বেডের নন এসি রুম, 1 নম্বর রুম, একতলাতে একদম খুব দারুণ। এই যে বাইরে থেকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, কিন্তু দেখে নাও কত সুন্দর কিন্তু রুমটা। তো ভিতরে ঢুকে গেছি, আর খুব সুন্দর কিন্তু একটা বেড রয়েছে, উপরে একটা পাখা রয়েছে, তার সাথে কিন্তু চারিদিকে সুন্দর দেওয়ালে কিন্তু টাইলসে সুন্দর করে সাজানো আছে, খুবই পরিষ্কার আর খুবই সুন্দর জানালা দিয়ে পর্দা হতে খুব সুন্দর ডেকোরেশন করা রয়েছে। তার সাথে রয়েছে কিন্তু একটা টিভি, ইলেকট্রিক চার্জার পয়েন্ট রয়েছে, এখানে একটা ছোটো ডেস্ক মতো রয়েছে। আর এটা কিন্তু বেডটা যতটা বড় আছে মোটামুটি তোমরা কিন্তু তিনজন কিন্তু আরামসে শুতে পারবে। উপরে কিন্তু পাখা দেওয়া রয়েছে, আগে বলে দিই এটা কিন্তু নন এসি রুম, খুব সুন্দর। আর এর সাথে কিন্তু রুমের সাথে কিন্তু অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু ওয়াশরুমটা, দেখো নিচটাও দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার, কোমোটের ব্যবস্থা করা আছে, বেসিন আছে, এখানে শাওয়ারও আছে, হ্যাঁ খুবই পরিষ্কার হচ্ছে কিন্তু ওয়াশরুমটা। বন্ধুরা এই যে রুমটা তোমাদেরকে আমি দেখালাম, হ্যাঁ মাত্র কিন্তু 300 টাকা। হ্যাঁ বন্ধুরা একদম 300 টাকা। একটা কথা বলে দিচ্ছি, ভিডিওতে কিন্তু কোনো কারসাজি নেই, থাম্বনেলে যেটা দেখেছো কিন্তু আর ভিডিওতে যা দেখছো এটা কিন্তু তোমাদের কোনো কোয়ারি থাকলে তোমরা কিন্তু ফোন করবে আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। তো এই রুমটা কিন্তু মাত্র কিন্তু বকখালি সি বিচের ধারে 300 টাকা এরকম রুম পেয়ে যাবে, মানে এর থেকে ভালো অপশান আর হতেই পারে না। তো বন্ধুরা নেক্সট একটা রুম দেখাচ্ছি গ্রাউন্ড ফ্লোরের, এটা হচ্ছে 3 নম্বর রুম। হ্যাঁ এটাও কিন্তু নন এসি ডাবল বেডের রুম দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো রুমের মধ্যে ঢুকে গেছি, প্রত্যেকটা রুমই কিন্তু অসাধারণ, এত কম বাজেটে কিন্তু এরকম রুম বকখালিতে পাওয়া খুব কিন্তু অসম্ভব ব্যাপার, ঠিক আছে। তো দেখো কত সুন্দর হচ্ছে কিন্তু ডবল বেড রয়েছে, তার সাথে চারিদিকটা রুমটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। উপরে পাখা রয়েছে কিন্তু দুটো পাখা রয়েছে দুটো বেডের উপরে কিন্তু, হ্যাঁ আর খুব সুন্দর কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছ। বেডের মধ্যে দুজনে তিনজন তিনজন করে কিন্তু ছজন আরামসে শুতে পারবে, ঠিক আছে। অ্যাডজাস্ট করলে একটু একজনও বেশি শুতে পারবে। আর তার সাথে কিন্তু খুব সুন্দর কিন্তু বেডের পাশে রয়েছে, বিছানার পাশে একটা সুন্দর ঝিল মতো রয়েছে। আর এক সত্যি কথা বলছি, এখানে ভিডিওটা করছি খুব সুন্দর কিন্তু হাওয়া দিচ্ছে, বেডে বসে বসে কিন্তু ঝিলের একদম হাওয়া খেতে পারবে। এই যে বেডের পাশেই কিন্তু একদম ঝিল, হ্যাঁ। আর এক কথায় বলতে গেলে রুমটা কিন্তু দারুণ, চারিদিকে কিন্তু টাইলসে সুন্দর করে বাঁধানো আছে, দারুণ লাগছে। আর এখানে কিন্তু টিভির ব্যবস্থা করা আছে, তোমরা টিভি দেখতে পারবে। এখানে ইলেকট্রিক চার্জার পয়েন্ট রয়েছে, আর এখানেও একটা ইলেকট্রিক চার্জার পয়েন্ট আছে যেখানে তোমরা মোবাইল টোবাইল তোমরা চার্জ করতে পারবে। তার সাথে কিন্তু এখানে একটা ছোট্ট টেবিল আছে, দুটো চেয়ার রয়েছে যেখানে বসে তোমরা লাঞ্চ ডিনার করতে পারবে। আর এর সাথে কিন্তু এই রুমের সাথে কিন্তু অ্যাটাচ ওয়াশরুমটা রয়েছে, ওয়াশরুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু অ্যাটাচ ওয়াশরুমটা, দেখো খুবই সুন্দর কিন্তু, আর খুব কিন্তু পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। তাছাড়া উপরে শাওয়ারের ব্যবস্থা করা আছে, এখানে কিন্তু কলের ব্যবস্থা করা আছে, আর এখানে রয়েছে কিন্তু বেসিন। তো এটা হচ্ছে কিন্তু এই রুমের কিন্তু ওয়াশরুমটা। বন্ধুরা এই যে গ্রাউন্ড ফ্লোরে যে তোমরা ডবল বেডের রুমটা দেখলে, এটা কিন্তু ডবল বেডের কিন্তু নন এসি রুম। একটা কথা বলে দিই, এই রুমের প্রাইসটা হলো কিন্তু 600 টাকা, অফ সিজনে 600 টাকা। আর যখন মোটামুটি বকখালিতে সিজন থাকে, ঠিক আছে, তো সিজনের সময় মোটামুটি 1000 থেকে 1200 টাকা প্রাইস হয়ে যায়। আর একটা কথা বলে রাখি যে আমার ভিডিও দেখে তোমরা যারা আসবে তারা কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? আর এত সুন্দর ডাবল বেডের রুম, এত পরিষ্কার, এত কম টাকায়, আমার মনে হয় না যে এর থেকে ভালো অপশন কিছু হতে পারে। তো ভিডিওটা যারা যারা দেখছো, কবে আসছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো চলো আমরা একটা পরবর্তী রুমে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। বন্ধুরা সিঁড়ি দিয়ে কিন্তু তিনতলা উঠে গেছি, আর তিনতলাতে কিন্তু এটা হচ্ছে করিডোরটা, দেখো দারুণ লাগছে কিন্তু করিডোর প্লাস ব্যালকনিটা। হ্যাঁ, খুব সুন্দর করে কিন্তু টাইলস দিয়ে নিচে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে, দারুণ হোটেল কিন্তু, ঠিক আছে? এই দিকটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, এটা হচ্ছে করিডোর, দুদিকেই কিন্তু রুম রয়েছে কিন্তু দারুণ। উঠে গেছে তিনতলা উঠে কিন্তু একটা দারুণ রুম দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? সিঙ্গেল বেডের রুম, নন এসি রুম। এই যে এটা হচ্ছে কিন্তু রুমটা, দেখো দারুণ লাগছে, বাইরে থেকে তোমাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু সিঙ্গেল বেডের নন এসি রুম, দেখো কত সুন্দর কিন্তু রয়েছে, দারুণ কিন্তু টাইলস এত সাজানো রয়েছে, মনে হচ্ছে না এখানে ঘুমালে কিন্তু মনে হবে না যে অন্য জায়গায় আছি, এখনো বরফের দেশে শুয়ে আছি, এত সুন্দর করে টাইলসের দেশে সাজানো আছে টাইলস দিয়ে। এটা হচ্ছে বেডটা, বেডটা কিন্তু দারুণ, চাদরটা কিন্তু দারুণ হচ্ছে, তার সাথে কিন্তু দুটো বালিশ প্রোভাইড করা আছে। জানলা দিয়ে সুন্দর কিন্তু ফুরফুরে হাওয়া ঢুকছে। তোমাদেরকে তার একবার দেখাচ্ছি যে জানালার পাশে কিন্তু কত সুন্দর ঝিল রয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ তোমরা ভিউটা? এই ঝিলের পাশে এরকম বেডের সামনে কিন্তু শুয়ে থাকবে, কিন্তু তোমাদের ঘুম এমনি চলে আসবে। হ্যাঁ, আর উপরে কিন্তু পাখা দেওয়া রয়েছে, বারবার বলছি নন এসি রুম। হ্যাঁ, এখানে কিন্তু খুব সুন্দর একটি আয়না দেওয়া রয়েছে, তার সাথে কিন্তু এই রুমের কিন্তু ওয়াশরুম দেখাচ্ছি তোমাদেরকে আবার কতটা পরিষ্কার, কতটা সুন্দর। হ্যাঁ, এখানে কিন্তু দেখো শাওয়ারের ব্যবস্থা করা হয়েছে, তার সাথে কমোড রয়েছে, এখানে কিন্তু বেসিন রয়েছে। আর সত্যি কথা বলতে কিন্তু খুবই পরিষ্কার আর নিট অ্যান্ড ক্লিন একদম। তো এটা হচ্ছে কিন্তু এই রুমের কিন্তু ওয়াশরুমটা। বন্ধুরা, এই যে তোমরা এত সুন্দর রুমটা তোমাদেরকে আমি দেখালাম, মাত্র 450 টাকা কিন্তু এই রুমটার প্রাইস কিন্তু অফ সিজনে, ঠিক আছে? এখন হচ্ছে এই ভিডিওটা বানাচ্ছি আমি 4 মে, আজকে 4 মে, আর কিন্তু 450 টাকা অফ সিজনের কিন্তু এই রুমের রেটটা আছে। আর সিজনে কিন্তু মোটামুটি 900 টাকা 950 টাকা কিন্তু হয়ে যায়। আর আবারও বলছি যে আমার ভিডিও থেকে তোমরা যারা আসবে কিন্তু অবশ্যই কিন্তু ডিসকাউন্ট পাবে। আর বকখালিতে এসে এত সুন্দর, এত কম রেটের রুম, এত সুন্দর ঝিলের ধারে আর পাবে না। বন্ধুরা, কিছুক্ষণ আগে তোমাদের দেখালাম রুম নম্বর 111, আর তার পাশেই কিন্তু আছে কিন্তু room number 110, single bed room, AC room. এটা হচ্ছে কিন্তু 110 নম্বর রুমটা। দেখো বাইরে থেকে দেখাচ্ছি কিন্তু দারুণ লাগছে কিন্তু রুমটা, ঠিক আছে? উপরে কিন্তু পাখা চলছে। আর এই রুমটা কিন্তু দারুণ সেম, দেখতে পাচ্ছি সিঙ্গেল বেড রুম, কত সুন্দর কিন্তু একটা বেড প্রোভাইড করা হয়েছে, খুব সুন্দর, খুব পরিষ্কার। আর তার সাথে দারুণ একটা ব্ল্যাঙ্কেট প্রোভাইড করা হয়েছে। এখানে তিনটে বালিশ হয়েছে, তিনজন কিন্তু আরামসে শুতে পারবে। ওখানে কিন্তু এসি লাগানো আছে, আর উপরে কিন্তু পাখাও চলছে, এসি পাখা দুটোই আছে। আর এখানে দেখতে পাচ্ছি টাইলস দিয়ে কিন্তু সুন্দর করে প্রত্যেকটা রুমে কিন্তু আলাদা আলাদা সুন্দর সুন্দর টাইলস দিয়ে কিন্তু ডেকোরেশন করা আছে, সিনারি দিয়ে দারুণ লাগছে কিন্তু, একদম অসাধারণ। তার সাথে কিন্তু এখানে রয়েছে কিন্তু electric charger point, phone charge করার জন্য দুদিকেই রয়েছে। তার সাথে কিন্তু এখানে একটা টেবিল রয়েছে, লাঞ্চ ডিনার করতে পারবে তোমরা বসে, তার সাথে দুটো চেয়ার রয়েছে। এবং এখানে কিন্তু এই রুমের সাথে কিন্তু অ্যাটাচ ওয়াশরুম রয়েছে।
আর এই রুমের সাথে কিন্তু অ্যাটাচ ওয়াশরুম আছে। এটা হচ্ছে কিন্তু ওয়াশরুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু রুমের কিন্তু ওয়াশরুমটা কিন্তু খুবই নিট অ্যান্ড ক্লিন, তোমাদেরকে নিচ থেকেও দেখাচ্ছি। ওয়াশরুমে কিন্তু কোমোড রয়েছে, তার সাথে কিন্তু এখানে বেসিন রয়েছে, এখানে জলের ব্যবস্থা করা আছে এবং উপরে কিন্তু শাওয়ার রয়েছে। আর টাইলস দিয়ে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে, প্রত্যেকটা বাথরুমে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর সর্বপ্রথম কথা কিন্তু খুবই নিট অ্যান্ড ক্লিন, কোনো দুর্গন্ধ নেই, খুবই পরিষ্কার। আর এখানে কিন্তু একটা জামা কাপড় টাঙানোর জন্য কিন্তু স্ট্যান্ড পর্যন্ত রয়েছে। তো এটা হচ্ছে কিন্তু এই রুমের কিন্তু ওয়াশরুমটা। তো বন্ধুরা, এই যে এত সুন্দর রুমটা তোমাদেরকে দেখার মধ্যে তিনতলা কিন্তু 110 নম্বর রুম। একটা কথা বলে রাখি, এই রুমটা কিন্তু এসি রুম, সিঙ্গেল বেডের রুম, এসি রুম। আর এই রুমটার প্রাইস হচ্ছে কিন্তু 850 টাকা। তোমরা যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট রয়েছে কিন্তু 750 টাকা। হ্যাঁ, একটা কথা বলে রাখি, ভিডিও দেখে কিন্তু বুকিং করতে হবে, যারা বুকিং করবে তারাই কিন্তু ডিসকাউন্ট পাবে। তো চলো সব রুম কটা তো তোমাদেরকে এবার দেখিয়ে দিয়েছি। তো এবার কিন্তু আমরা রিসেপশনে যাবো আর ম্যানেজার দাদার কাছ থেকে প্রত্যেকটা ডিটেলস তোমাদেরকে আমি দিয়ে দেবো। তো চলো ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওর সাথে থাকবে। রিসেপশনে চলে এসেছি আর আমরা রিসেপশনে এসে কিন্তু আমরা দাদাকে পেয়ে গেছি। নমস্কার দাদা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হারুন।
আচ্ছা, তো বকখালিতে তো প্রচুর হোটেল আছে, আপনার হোটেলের রুমগুলো আমার দর্শক বন্ধুদেরকে দেখালাম, রুমগুলো তো এক কথায় দারুণ, আমার নিজেরও ভালো লাগলো। আর সর্বপ্রথম আমার কোশ্চেন হচ্ছে যে আপনার হোটেলের রুম প্রাইস স্টার্টিং প্রাইস কত থেকে?
আমার রুম প্রায় 300 টাকা করে। আর আমার মতো এত কম রেটে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, 300 টাকার রুম বকখালি বুকে কেউ দেবে না।
হ্যাঁ, আচ্ছা, সত্যি তাই যে এত সুন্দর রুম দেখলাম 300 টাকায়, মানে এর থেকে তো ভালো রুম হতেই পারে না 300 টাকায়।
এটা আমি চ্যালেঞ্জ করে দিলাম।
তো
কিন্তু ডাইরেক্ট আমাদের ওই অনলাইনে বুকিং করতে হবে, বুকিং করে ইউটিউবের নাম ধরে আমাদের এখানে আসতে হবে, তাহলে আপনি ওই রেটটাই পাবেন, কোনো দালাল ধরা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, যারা বুকিং করবে তারাই ডিসকাউন্ট পাবে তো?
হ্যাঁ, তারা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, একটু যদি প্রসেসটা বলে দিন কীভাবে কী করবে।
তারা আমাদের সাবস্ক্রাইবে আমাদের নাম থাকবে ইউটিউবে, ওই নাম্বারে ফোন করে আপনি বুকিং করে দেবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে 300 টাকার রুম কটা আছে?
300টা রুম আমার কাছে প্রায় 5-6টা আছে।
5-6টা আছে। আচ্ছা, আর 300 টাকা থেকে রুম শুরু, আর এমনি আর হায়েস্ট কত অবধি রুম আছে?
লাস্ট আমাদের 500 টাকা পর্যন্ত আছে, 500 600।
500-600 পর্যন্ত। মানে 500-600 টাকায় এত সুন্দর সুন্দর রুম, মানে বকখালিতে একটা মানে আশ্চর্য ব্যাপার। আর আপনার হোটেলে কি আনম্যারিড কাপল অ্যালাউ আছে?
আনম্যারিড ক্যাপেল অ্যালাউ আছে, কিন্তু 18 প্লাস, 18 প্লাস।
আচ্ছা, আর 18+ হতে হবে। আর তার সাথে কী কী ডকুমেন্টস লাগবে?
দুজনের আধার কার্ড লাগে।
দুজনের আধার কার্ড লাগবে। আচ্ছা, আর একটা কথা বলতে যে রুমগুলোর প্রাইস দেখলাম ওগুলো কি সিজনে কি বাড়ে কমে নাকি একই থাকে?
সিজন একটু কম বেশি হয়, সেটা ফোন করলে আমি জানিয়ে দেবো আপনাকে।
একটু কম বেশি হয়। আচ্ছা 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 আচ্ছা, বকখালিতে সিজন আর অফ সিজনটা কখন যদি একটু বলেন?
এটা ডিসেম্বর জানুয়ারি,
ডিসেম্বর জানুয়ারি।
জানুয়ারি দোল, ঈদ, ঈদ এই 4 দিন বাদ দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, এবার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে একটা খুব ডিমান্ডেবল প্রশ্ন কিন্তু, ঠিক আছে, যেটা প্রচুর মানুষের মনে সংশয় থাকে, সেটা দূর করতে চাই, যেটা হচ্ছে ইউটিউবে প্রচুর মানুষ ভিডিও দেখে হোটেলের, বলো যে দাদা ইউটিউবে ভিডিওতে এক প্রাইস শুনলাম, এসে দেখছি আরেকটা প্রাইস বলছে আমাকে, তো এটা কি হবে না তো এরকম কোনো টাকা?
আমাদের এখানে যেটা রেট ওইটাই হবে, কিন্তু আপনাকে বুকিং করতে হবে, বুকিং করতে হবে, তাহলে আমাদের ওই রেটই থাকবে, ওই রেটই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা দিয়েছি আমরা রেট ওই একই রেট, ফিক্সড রেট আমাদের।
মানে
300 রুম তো 300 রুম, 500 রুম তো 500 রুম, ওটা ফিক্স থাকবে রেট।
ইউটিউবে যারা ভিডিও দেখে আসবে তাদেরকে আগে বুকিং করতে হবে, আর ওই রেটটাই ওরা পেয়ে যাবে, তাই তো?
বুকিং করতে হবে, ওই 300 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আর একটা কথা হচ্ছে কি যে আপনার হোটেলে আসবে কীভাবে যদি একটু বলেন।
বাস স্ট্যান্ডে নামবেন, বাস স্ট্যান্ডে নামলে আমাদের টোটো আছে, বা আপনারা নিজেরা হেঁটে 1 মিনিটের রাস্তা হোটেলে চলে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা। তো যারা আমার দর্শক বন্ধুরা ইউটিউবে যারা ভিডিও দেখে আপনার হোটেলে আসবে, তো আপনার হোটেলে কী করে আসবে?
6 নম্বর বেডশিটটা দিয়ে দেবো।
তো আপনার হোটেলে কী করে আসবে?
সামনে বাস স্ট্যান্ডে নামবেন, আপনি শিয়ালদা থেকে যদি আসেন তাহলে শিয়ালদা ট্রেন ধরবেন, নামখানা নামবেন, ওখান থেকে 30 টাকা অটো নেবে, একদম সোজা bakkhali hotel, নামলেই bakkhali hotel.
বাস স্ট্যান্ডে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে সহযোগিতা করার জন্য। আমি চাইবো যে আপনার হোটেলে আমার দর্শক বন্ধুরা খুবই পছন্দ করুক আর আপনার হোটেলে আরও কাস্টমার আসুক। তো এই বলে কিন্তু আজকে ভিডিওটা শেষ করছি। নমস্কার।